যেমন নরখাদকে এক একটা মানুষ খেয়ে আনন্দ হয়, মুখ দিয়ে রক্ত পড়ছে, নরখাদকের যেমন আনন্দ হয়, তেমনি চাকরি খেয়ে ওর আনন্দ। আমি চাকরি খেয়েছি।
অসভ্য লোকটার নাম আমার সামনে কেন বারে বারে করেন আপনারা বলুন তো? একে আমি কোনো ভদ্র সভ্য মানুষ বলে তো মনেই করি না, একটি অসভ্য লোক। তো সে নরখাদকের সময় তুলনা করেছে করেছে তাতে কি এলো গেল, কার কি এলো গেল, তাই না? সুতরাং ও কি বললো সেটা বড় কথা নয়। ফাঁসি কাটায় ঝুলবেন না নিজেই একটা গলায় দড়ি দিয়ে ঝোলার চেষ্টা করবেন? যেমন এক ভদ্রমহিলা একবার দিয়েছিলেন, নিজে গলায় শাল পাকিয়ে নিজেই ওপর দিকে টানছেন, বলছেন যে আমি ফাঁসি চলে গেলাম, আমি গলায় দড়ি দিয়ে মরে গেলাম। সব নাটক অভিনয়। আসলে এটা তো যাত্রা দল, যাত্রা পার্টি, পলিটিক্যাল পার্টি তো নয়। একটা যাত্রা পার্টিতে এইসব যাত্রা দলে যেরকম সব সংলাপ হয় সেরকম সংলাপই হবে। চোর ধরা পড়ে গিয়ে এখন একটা লোককে, অসভ্য লোককে লেলিয়ে দিয়েছে আমার বিরুদ্ধে, যে চুরির কথাটা বলবে না, যাদেরকে বঞ্চিত করা হলো, প্রকৃতপক্ষে যাদের চাকরি পাওয়ার কথা ছিল তাদের হয়ে কোনো কথা বলবে না, যারা চুরি করে টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের কথা বলবে। তো এটাই তো প্রত্যাশিত। চোর স্যাচোররা এর চেয়ে বেশি কি বলবে? তো মুখ্যমন্ত্রী তো মানে সবসময় যখন দেখা যায় বিপদে পড়েছেন তখন দেখা যায় উনি কিছু জানেন না, আর তার আগে বলেন আমার কাছে সব খবর আছে। এটা কি ধরনের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ পেয়েছে সেটা পশ্চিমবঙ্গবাসী বুঝে নিক এবং তাকে বিদায়ের বিদায়ের রাস্তাটা দেখিয়ে দিক। তাহলে পুলিশ লেলিয়ে দেয়, তখন তো পুলিশ চাকরের মতো কাজ করে। পুলিশ কি করবে? পুলিশের কাজই তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মেনে চলা। তো সে বিষয়ে আমি পুলিশকে খুব একটা দোষ দিই না, পুলিশকে যেরকম নির্দেশ দেওয়া হয় সেরকম করে। আর কিছু পুলিশ আছে অতি উৎসাহী, তারা জন্য দাদা যদি কিছু খাদ্য পায় তাহলে আমি উচ্ছিষ্ট পাবো, সেই উচ্ছিষ্ট ভোগের জন্য কিছু পুলিশ থাকে। মামাটি মানুষ তো তাদের যাত্রার নাম, তাদের প্রোডাকশনের নাম মামাটি মানুষ। তাদের দলের অধিকারী আছে, মালিক আছে, বিবেক আছে, এরকম সব আছে। তো এদের সম্বন্ধে আর বিশেষ কিছু বলার নেই। মানুষ এদেরকে চিনে নিয়েছেন, এদের স্বরূপ বুঝে গেছেন। সুতরাং এই জোচ্চোরেরা, এই জোচ্চোরেরা যাই বলুক না কেন মানুষ হাসবে, মানুষ পাত্তাই দেবে না, এগুলো শুনে হাসবে। কুণাল ঘোষ বলেছে বলেছে সেই নিয়ে আমার বিশেষ কিছু এ নেই। কুণাল ঘোষ কেন বলেছেন, কি বলেছেন, এসব বোঝা খুব মুশকিল। ওনার তো মানে এক একবার এক এক রকম কথা বলেন। যাই হোক, ওনাকে আমার সঙ্গে তো ভেতরে কোনো গল্প নেই, আমার সঙ্গে তাহলে
মানে ওই টুইটটার পেছনে কিছু থাকতে পারে।
তা থাকতে পারে, সেটা উনি বলতে পারবেন, আমি জানি না। তো কুণাল ঘোষ যখন বলেছেন তিনি তাকে জিজ্ঞেস করবেন, তিনি ব্যাখ্যা করবেন যে কেন হঠাৎ উনি এত আমার দরদি হয়ে উঠলেন। ওনারাই তো আমাকে বলছিলেন যে মাঠে আসুন তারপর দেখবো। তো হ্যাঁ, তো আমি আমি তো খোলা মাঠে এসে গেছি, এবার দেখা যাক না, এবার আমাকে চলে যাওয়ার কথা বলা হচ্ছে কেন, তাই না? আসলে আসল আসল মান সম্মান মান সম্মান প্রত্যেকটা মানে মানুষেরই মান সম্মানের জ্ঞান আছে, হুঁশ আছে, তারা তাদের নিজস্ব বিচার বুদ্ধি অনুযায়ী করবে। এই যে তাদের দলের লোক কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে ওই লোকটা, ওর কি মান সম্মান আছে বলে আপনার মনে হয়? ঘোষের কুণাল ঘোষের আছে কি নেই সে তর্কে বা আলোচনায় আজকে আমি যাব না, কারণ কুণাল ঘোষের সঙ্গে আমার খানিকটা সৌহার্দ্য আছে, আমি তাকে কোনো আক্রমণাত্মক কথা বলতেই চাই না, ঠিক আছে, যতক্ষণ আমি বাধ্য হচ্ছি। তো কুণাল ঘোষ সেই সীমারেখাটা এখনো ছাড়াননি, সেই সীমার মধ্যে আছেন, আমিও সেই সীমার মধ্যে আছি, রেখেছি। তো একটা অসভ্য লোক কল্যাণ ব্যানার্জি, একটা আপাদমস্তক অসভ্য লোক, কোনো শিক্ষা দীক্ষা নেই, পারিবারিক শিক্ষা দীক্ষাই হয়নি। হলে এসব কথা কেউ বলে এইভাবে? কোনো পারিবারিক শিক্ষা দীক্ষাই নেই, ফালতু লোক একটা।
ও তো ও তো আমাদের উপরাষ্ট্রপতিকে মিমিক্রি করেছিল প্রকাশ্যে দাঁড়িয়ে, সংসদ বাইরে দাঁড়িয়ে।
সংসদের
হ্যাঁ, তার জন্য তোকে যথেষ্ট কৈফিয়তও দিতে হয়েছিল। তখন তো লুক না, আমি মানুষ নই শয়তান, তো সে শয়তানরা বুঝবে বা মানুষরা বুঝবে। ও যদি ভোট প্রচার করতে এসে বা নিজের কেন্দ্রে দাঁড়িয়ে বা মনুমেন্টের নিচে দাঁড়িয়ে বলে, তাহলে ওর ডাকে তো একটা লোকও আসবে না, কারণ ওর সঙ্গে ওর নিজের পাঞ্জাবিটা ছাড়া আর কেউ নেই এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। কদিন আগে সে কোনো একটা তৃণমূলের পদাধিকারীর বিরোধিতা করে এমন বিপদে পড়ে গিয়েছিল যে এখন তাকে পা চেটে চেটে দেখাতে হচ্ছে, তার পা চেটে চেটে পরিষ্কার করে দেখাতে হচ্ছে যে ও তারই লোক, ঠিক আছে। তো এই করতে গিয়ে ও যা আসে বাজে বাজে যা সব কথা মুখে আসছে সেসব বলছে। শাসক দলের অনুগত না কোনো ব্যক্তির অনুগত সেটা আপনারা বুঝতে পারবেন। ওর তো অন্য অতীত রেকর্ডও আছে, সে নিশ্চয়ই আপনাদের সংগ্রহে থাকবে, আপনারা বুঝতে পারবেন। তো এ আমার সম্বন্ধে কি বলে বেড়ালো তাতে আমারই বা কিছু কি যায় আসে, আর অন্য সাধারণ মানুষেরই বা কি যায় আসে। লোকে তো যা বোঝার বুঝে গেছে যে তোমরা চুরি করে একদল যোগ্য প্রার্থীকে, প্রার্থীর চাকরি চুরি করে অযোগ্য প্রার্থীদের বিক্রি করেছো, এবং তার জন্য তোমাদের অনেক নেতা এখনো স্ক্যানারে আছে আর অনেক নেতা অ্যারেস্ট হয়ে গেছে।
আপনি যার কথা বললেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এক নেতা, তিনি বলছেন যারা বিজেপি করে আপনার পাড়ায় খোঁজ নিয়ে দেখুন, তারা হয় পাতাখোর, তারা হয় মদখোর, তারা চিটিংবাজ, তারা গুন্ডা। তা আপনারা ভালো করে খোঁজ নিয়ে দেখুন, এইটা এইটাই হবে তারা যারা বিজেপি করে।
বলতে পারে বলতে পারে সে নিশ্চয়ই, তার কাছে নিশ্চয়ই সব তথ্য আছে, চাইলেই পাওয়া যাবে। তো তথ্য কোনো যে কোনো এজেন্সি কোনোদিন চাইতে পারে তার কাছ থেকে যে তুমি তো এসব বলছো, তো একটু প্রমাণ করো। রিজওয়ানুরের সময় ওই পুলিশ কমিশনার ছিলেন সেই প্রসূন বন্দ্যোপাধ্যায়, আমি জানি না। রিজওয়ানুর রহমান কেসে যে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখতে পেতাম ভাঁড়ের মতো আচরণ করতেন টিভির সামনে এবং বলেছিলেন যে আমি কি পুলিশ দপ্তর দিয়ে তদন্ত না করিয়ে পূর্ত দপ্তরকে দিয়ে করাবো, সেই প্রসূন বন্দ্যোপাধ্যায় তো অপদার্থ। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে অনেক কিছুই পড়ে না, কারণ উনি অনেক অন্যায় হলে চোখ বুজে থাকেন, ঠিক আছে, অনেক অন্যায় হলে চোখ বুজে থাকেন। সেদিন তো স্পষ্ট বোঝা গেল যে কে আততায়ী, তাকে লোকতেই মমতা বন্দ্যোপাধ্যায় ব্যস্ত। ওনার কপালে এত বড় একটা গভীর ক্ষত হলো যে ক্ষতটা দুম করে সামনে পড়ে গিয়ে হওয়া সম্ভব নয়। উনি একটা একটা বানিয়ে কথা বলে দিয়ে অনেককে ইনফ্লুয়েন্স করতে চাইলেন, কিন্তু ঠিক উল্টো হলো, মানুষ প্রশ্ন তুলতে শুরু করলো যে এইভাবে কেটে যায় না সামনের দিকে পড়লে। তো এটা তো পরিষ্কার যে উনি একজন আততায়ী, যাক যিনি যে ওনাকে আক্রমণ করেছিল তাকে উনি ঢেকে রাখতে চাইছেন, তাকে প্রকাশ্যে আসতে দিতে চাইছেন না, সেই জন্য তিনি এই ঘটনাটা, এই কথাগুলো রটিয়েছেন।
মানে বলছেন উনাকে কেউ ধাক্কা দিয়েছিল, যে ধাক্কার কথা
ধাক্কাই দিক, সামনে থেকে আক্রমণই করুক, যাই করুক, কিছু একটা করেছিল যেটা সামনে দুম করে পড়ে যাওয়ার মতো নয়, পড়ে গেলাম আমার কপালটা কেটে গেল, এটা হয় না। এটা তো সবাই বলেছে, আমিও তো বলেছি যে রিফ্লেক্স বলে একটা ব্যাপার আছে। আমি সেদিন এই প্রশ্নগুলো, আপনি আমাকে এ করেছিলেন, ইন্টারভিউ করেছিলেন, আমি সেদিন এই প্রশ্নগুলো তুলিনি। পরবর্তীকালে দেখলাম বিজেপির নেতা সজল ঘোষ এবং বিজেপির আরেকজন নেতা রুদ্রনীল ঘোষ, তারাই প্রশ্নগুলো স্পষ্ট করে তুলেছেন, আপনারা ইন্টারভিউতে তুলেছেন সম্ভবত।
এবং সেখানে বলেছেন যে মানুষ একজন এভাবে পড়ে গেলে কারোর কপাল কাটে না, নাক কাটে না। কারণ আমরা তো প্রতিনিয়ত ফুটবল খেলেছি, আমাদের অভিজ্ঞতা আছে, পেছন থেকে ল্যাং মারলে আমরা সামনে ধাম করে পড়ে যেতাম, ল্যাং মারতো বিপক্ষ, ঠিক আছে, পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তো হাতটা এরকমভাবে চলে আসতো, হাতটা এমনিই আসবে, প্রতিবর্ত ক্রিয়ায় বা রিফ্লেক্স অ্যাকশন যাকে বলে, তাতে হাতটা এমনিই আসবে, ওনার হাতটা কিছু এলো না। সুতরাং প্রমাণ হচ্ছে হাত এলে পরে হাতে কনুইতে বা রিস্টে চোট থাকতো, সে তো হয়নি। তুমি আততায়ীকে আড়াল করতে চাইছেন, কে আততায়ী তার খোঁজ তো কলকাতা পুলিশ কোনোদিন দেবে না।
ওই তদন্ত তো হলো না, কোনো এফআইআর দায়ের।
কে এখন যার ওপর আঘাত হয়েছে তিনি যদি কোনো অভিযোগ না করেন তাহলে তদন্ত হবে না। পুলিশ সুমোটো করতে পারে, কিন্তু পুলিশের এত সাহস নেই যে একটা সুমোটো কমপ্লেন। কিন্তু এটা ওনার জেনে রাখা উচিত যে যে কোনো ইন্টেলিজেন্স ব্রাঞ্চে এই রিপোর্টটা কিন্তু চলে গেছে। পুলিশ আপনাকে ওপর ওপর দেখাবে যে আপনার সঙ্গে আছে, এটাও তো মনে রাখতে হবে। সে পুলিশের পুরনো গল্পটা আপনি জানেন, শ্রীরামপুরে এক ভদ্রলোক কমিউনিস্ট সিপিআইএম করতেন, সেটা ওই যখন যুক্তফ্রন্ট চলছিল সেই সময় তিনি পুলিশকে দেখ পুলিশের সঙ্গে যোগাযোগের দায়িত্বে থাকতেন, পুলিশের থানায় গিয়ে প্রচুর হম্বি তম্বি করতেন। এটা আমার একজন সিপিআইএম এর সদস্যের কাছ থেকেই শোনা গল্পটা, আমি নিজে তো দেখিনি, যা শুনেছি। তিনি খুব হম্বিতম্বি করতেন, পুলিশকে এই করতে হবে, ওই করতে হবে, সেই করতে হবে, এইসব ইনস্ট্রাকশন দিতেন, যেন পার্টির নির্দেশ দিচ্ছেন বলতেন। এবার হঠাৎ একদিন রাত্রিবেলা তিনি শুয়ে আছেন, প্রায় ভোর হয়ে এসছে, এই সময় তার বাইরের দরজায় দুম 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 করে ধাক্কা। এবার সেই ভদ্রলোক উঠে গেছেন, দরজার সামনে গিয়ে বলছে কে কে কে? পুলিশ বলছে আমরা পুলিশ, আপনাকে থানায় যেতে হবে। তো তিনি দরজা খুলে বলছেন আমায় কেন থানায় যেতে হবে, আমি সকাল হলে থানায় যাব। বললো শুনুন মশাই, সরকার চেঞ্জ হয়ে গেছে আর পুলিশ কারো বাবার নয়, আপনাকে আমি এক্ষুনি নিয়ে যাবো বলে পুলিশের সেই অফিসার তাকে তুলে নিয়ে চলে গেল, অ্যারেস্ট হলো। তো এই এই যে এর মধ্যে যে সারসত্যটা লুকিয়ে আছে সেটা হচ্ছে পুলিশ কারো বাবার নয়, পুলিশ কারো বাবার নয়। গতকাল গতকাল অর্জুন সিং একটা সাক্ষাৎকারে পরিষ্কার বলেছেন যে আজকে এই লোকসভা ইলেকশনে বিজেপি যদি পঁচিশ ছাব্বিশটা পায় তাহলে এই পুলিশ সম্পূর্ণ ঘুরে যাবে। পুলিশ ঘুরতে শুরু করেছে, আমার কাছে স্পষ্ট খবর আছে, পুলিশ ঘুরতে শুরু করেছে যখনই তাদের আভ্যন্তরীণ রিপোর্টে দেখা গেছে যে তৃণমূল তৃণমূল ক্রমশ ক্ষয় পাচ্ছে, ক্রমশ ক্ষয়ে যাচ্ছে, তৃণমূলের কোমর ভেঙে যাবে, আপনি দেখুন না। অসভ্য লোকটা সে কি বললো না বললো এ সম্বন্ধে আমার তেমন কোনো মাথা ব্যথা নেই। আমি শুধু একটা প্রতিক্রিয়া দিলাম যে এরা কিভাবে চেঁচামেচি করে চুরিটাকে আটকাচ্ছে, দুর্নীতিটাকে ঢাকা দিচ্ছে, সেইটা বলার জন্যে।
স্যার, হুড়মুড়িয়ে শহরের মধ্যেই পাঁচতলা বাড়ি ভেঙে পড়লো, সেখানে মেয়র বলছেন কি করে জানবো একটা গলির মধ্যে গজিয়ে উঠছে ফ্ল্যাট, জানা কি সম্ভব? অত কি খোঁজ রাখা সম্ভব? কি বলবেন?
সম্পূর্ণ বাজে কথা বলছেন, এড়িয়ে যাওয়ার কথা বলছেন। এইটা বলে তিনি আরো প্রমাণ করছেন যে তিনি শুদ্ধ সবাই দুর্নীতিতে যুক্ত। কারণ আমরা সবাই জানি, সাধারণ অভিজ্ঞতা থেকে জানি যে একটা বাড়িতে কোনো রকম যদি নির্মাণ কার্য হয়, এমনকি যদি হোয়াইট ওয়াশও হয়, তাহলেও কাউন্সিলরের লোক এসে চলে এসে আগে খোঁজ নিয়ে যায় কি হচ্ছে না হচ্ছে, তারপর কাউন্সিলর লোক পাঠিয়ে তার সঙ্গে একটা বন্দোবস্ত করে করে তবে কাজটা এগোতে দেয়, না হলে পুলিশ লেলিয়ে দেয়। তখন তো পুলিশ চাকরের মতো কাজ করে। পুলিশ কি করলো? পুলিশের কাজই তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মেনে চলা। তো সে বিষয়ে আমি পুলিশকে খুব একটা দোষ দিই না, পুলিশকে যেরকম নির্দেশ দেওয়া হয় সেরকম করে। আর কিছু পুলিশ আছে অতি উৎসাহী, তারা জন্য দাদা যদি কিছু খাদ্য পায় তাহলে আমি উচ্ছিষ্ট পাবো, সেই উচ্ছিষ্ট ভোগের জন্য কিছু পুলিশ থাকে। তো এইভাবে প্রত্যেকটা কাউন্সিলর জানে যে তার এলাকায় এত বড় একটা বাড়ি হচ্ছিল কি হঠাৎ একদিন হয়ে গেল, একটা হঠাৎ একদিন হয়ে গেল বাড়িটা। আর আমি কালকে শুনছিলাম ওখানকার কাউন্সিলর সে কান্না কান্না মুখে বলছে আমি কিছু জানি না, আমি কিছু জানি না। সম্পূর্ণ মিথ্যে কথা। ওই লোকটাকে আগে ধরে চাপকানো উচিত সেই সব মিথ্যে কথা বলার জন্য। সে জানে না এই এতগুলো মানুষের প্রাণ গেল, তার দায়িত্ব কে নেবে?
মুখ্যমন্ত্রী গেলেন, মুখ্যমন্ত্রী বলছেন ববি ওটা বেআইনি ছিল।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো মানে সবসময় যখন দেখা যায় বিপদে পড়েছেন তখন দেখা যায় উনি কিছু জানেন না, আর তার আগে বলেন আমার কাছে সব খবর আছে। এটা কি ধরনের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ পেয়েছে সেটা পশ্চিমবঙ্গবাসী বুঝে নিক এবং তাকে বিদায়ের বিদায়ের রাস্তাটা দেখিয়ে দিক। একটা নির্বাচন আসছে, সেই নির্বাচনেই সংকেতটা মানুষ দিয়ে দিক যে তোমার এবার যাওয়ার সময় হয়েছে, তুমি যাও।
আমি বলছি খোঁজ রাখবেন। আপনি একবার কোর্টে বুলডোজারের কথা বলেছিলেন, আমরা শুনেছিলাম, পর্যবেক্ষণ রেখেছিলেন, বুলডোজারের কথা বলেছিলেন। সত্যি এই বেআইনি নির্মাণ
আমি যখন আমার কাছে এই ধরনের কিছু মামলা অন্য একজন মাননীয় বিচারপতির ঘর থেকে কেটে এসেছিল, সেখানে যেখানে আমি আনঅথরাইজ কনস্ট্রাকশন দেখেছিলাম, যেখানে দেখেছিলাম যে সত্যিই একটা বিপদের আশঙ্কা আছে, সেই সবগুলো আমি একেবারে বুলডোজার ইউজ করে বা অন্য কোনো আর্থ মুভিং মেশিন ইউজ করে ভেঙে দেওয়ার কথা বলেছিলাম এবং এই ঘটনা ঘটেওছে। আমি একেবারে কড়া হাতে ধরেছিলাম, অনেক কাউন্সিলরকে আমি সেই মামলায় যুক্ত করেছিলাম কলকাতা এবং হাওড়ার। তারা এসেছিলেন, এসে তারা বলেছেন যে না, আমরা ঠিক বুঝতে পারিনি যে এক রকমের প্ল্যান পাস হয়েছে আর এক রকমের কাজ হচ্ছে। যদিও এটা আমি অ্যাকসেপ্ট করিনি, কিন্তু আমি তাদেরকে কিছু বলিনি এই কারণে যে তারা আমায় কথা দিয়ে গিয়েছিলেন যে ওই অন্যায্য এবং বেআইনি নির্মাণগুলো ভাঙা হবে এবং পরবর্তীকালে ভাঙা হয়েছে।
স্যার, বুলডোজার সত্যি কি আমাদের রাজ্যে বুলডোজারের দরকার পড়ছে বা দরকার?
দরকার আছে তো, নিশ্চয়ই দরকার আছে তো, বুলডোজারের দরকার নেই? বুলডোজার হচ্ছে একটা শক্তির প্রতীক। বুলডোজার বুঝিয়ে দেয় যে তুমি যদি খুব শক্তিমান হও তাহলে তোমার উপরেও একটি শক্তি আছে, যারা বুলডোজার চালিয়ে তোমার যে কোনো ভুলভাল কাজ সেটাকে গুঁড়িয়ে দিতে পারে, এবং সে কাজ হবে। সে কাজ প্রায় শুরুই হয়ে গেছে বলতে পারেন পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গ তো দুর্বৃত্ত শাসনে অতিষ্ঠ হয়ে উঠেছে, শেষে শুরু তো বটেই। নাহলে সন্দেশখালীতে শাহজাহানের পাশে মুখ্যমন্ত্রী দাঁড়ায়, শাহজাহানের বিরুদ্ধে কোনো তদন্ত হলো না, পঁচিশ দিন লুকিয়ে রইল, ওই রাজীব কুমারকে তো সরিয়ে দিয়েছে। এতই তার দক্ষতা, তিনি দক্ষ পুলিশ অফিসার, এটা সবাই জানে, আমিও সেটা অস্বীকার করি না, কিন্তু তার অপরাধ লুকিয়ে রাখায় যে দক্ষতা সেটা কেউ বিশ্বাস, সেটা সবাই জানে। এটা আমরা ওই সারদার স্ক্যামের সময়ও দেখেছি।
লাল ডায়েরির কথা সবাই বলে,
লাল ডায়েরি কে দেখেছে না দেখেছে আমি জানি না, ওর সম্বন্ধে আমি কোনো বলতে মন্তব্য করতে চাই না।
তো রাজীব কুমারকে নিয়ে অনেক বিতর্কিত মন্তব্য আছে, বিরোধী অনেক অভিযোগ করেছেন।
কিন্তু অভিযোগ করতে পারেন, তারপরেও সরকার তার উপর ভরসা রাখতে পারেন, এসবই সরকারের অধিকারের মধ্যে পড়ে। কিন্তু আজকে ইলেকশন কমিশন কোনো একটা কারণে তার উপর আস্থা রাখতে পারছেন না বলে তাকে সরিয়ে দিয়েছেন। তো এখানে একটা তো প্রাইমা ফেসি কেস আছে, সেই জন্যই সরিয়ে দিয়েছেন, এমনি এমনি তো সরিয়ে দেননি, তাই না? সব জেলার পুলিশ সুপারকে তো সরিয়ে দেননি, ওনাকে সরিয়ে দিলেন কেন? নিশ্চয়ই একটা প্রাইমা ফেসি কেস ওনার এগেনস্টে ইলেকশন কমিশনের কাছে গিয়ে পৌঁছেছে, যেখান থেকে একটা প্রাথমিক সত্যতা পাওয়া গেছে যে ওনাকে রেখে এখানে শান্তিপূর্ণ ভোট হওয়া বা রিগিং না হয়ে রিগিং মুক্ত ভোট হওয়া এটা সম্ভব নয়। তো ইলেকশন কমিশন আপ্রাণ চেষ্টা করছে রিগিং মুক্ত ভোট হওয়ার, এরপরে হবে কি হবে না আমি এখনো জানি না, ভোটের দিন বোঝা যাবে।
কিন্তু স্যার, চব্বিশ ঘন্টার মধ্যে ডিজিকে আবার বদল করা হলো, সঞ্জয় মুখোপাধ্যায়কে আনা হলো।
হ্যাঁ ঠিক আছে, সঞ্জয় মুখোপাধ্যায়কে আনা হলো। আমি সঞ্জয় মুখোপাধ্যায় সম্বন্ধে যতটুকু জানি, তিনি একজন অত্যন্ত সৎ এবং দক্ষ অফিসার, উনিশশো উননব্বই ব্যাচের অফিসার, একজন অত্যন্ত নামি পরিবারের ছেলে, তার বাবা ডাক্তার ছিলেন এটুকু আমি জানি। এবং এর আগে তিনি যেখানে যেখানে কাজ করেছেন সেখানে অত্যন্ত নিরপেক্ষভাবে কাজ করেছেন। কে কমপ্লেন করে? হ্যাঁ, কমপ্লেন তো করতেই পারে, কমপ্লেনের তো শেষ নেই, যে কেউ করতে পারে। কিন্তু এখনো পর্যন্ত ওভারঅল যে ধারণা ওনার সম্বন্ধে, সঞ্জয় মুখোপাধ্যায় সম্বন্ধে, যে তিনি সৎ এবং নিরপেক্ষ।
কিন্তু শাসক দলের তরফ থেকে বলা হয় যে দুর্ভাগ্য, এটা আমাদের, এটা দুর্ভাগ্যবশত করা হয়েছে যখন রাজীব কুমারকে সরিয়ে দেওয়া হলো ডিজির পদ থেকে।
তার কারণ ওরা রাজীব কুমারকে হয়তো ইনফ্লুয়েন্স করতে পারতো, সেইটা আর করতে পারবে না। মিস্টার সহায়কে করা হয়েছিল সাময়িকভাবে, তারপর মিস্টার সহায়কে সরিয়ে এখন সঞ্জয় মুখার্জিকে করা হয়েছে, যার সুনাম আছে পুলিশ দপ্তরে, তো তাকে ফেস করতে হবে এবার দুর্বৃত্তদের। তো তৃণমূল দল দলটা তো সম্পূর্ণ দুর্বৃত্ত দিয়ে গঠিত।
কিন্তু প্রাক্তন আইপিএস তিনি পদত্যাগ দিয়ে লোকসভার প্রার্থী হয়েছেন, শাসক দলের তরফে প্রার্থী হয়েছেন, কিন্তু তিনি বলছেন যদি বেশি বাড়াবাড়ি করে, যদি বেশি বাড়াবাড়ি করে এরা দেখবে সেন্ট্রাল বাহিনী যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে ওনাদেরকে বুঝিয়ে দেবেন, ওনাদেরকে বলবেন ম্যায় হুঁ না। প্রাক্তন
কি বুঝিয়ে দেবে? কে প্রাক্তন আইপিএস, কি নাম?
প্রসূন বন্দ্যোপাধ্যায় উত্তর মালদার প্রার্থী হয়েছে।
প্রসূন বন্দ্যোপাধ্যায়।